সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ অনুশীলন 2। হ্যাঁ, অনুশীলন আমাদেরকে আরও দক্ষ করে তুলবে একজন ডিজাইনার হিসেবে এই যাত্রায়। তাই অনুশীলনগুলো হবে খুব ইজি এবং সিম্পল। আজ আমরা এমন একটি অনুশীলন করব যেটা আপনি সব জায়গায় দেখে তো থাকেন, কিন্তু কখনো সেটা নিয়ে আপনার হয়তো কোনো ইন্টারেস্ট হয়নি। কিন্তু এই সিম্পল জিনিসটাই হাজার হাজার ডিজাইনার তারা বিভিন্ন ওয়েবসাইটে তুলে দিচ্ছে এবং মানুষের প্রয়োজনে তারা প্রতিনিয়ত এই জিনিসটাকে ডাউনলোড করছে এবং তার বিপরীতে ডিজাইনার একটি আর্নিং করছে। তো আজকে যেহেতু আপনার প্রথম বা দ্বিতীয় অনুশীলন, সুতরাং দ্বিতীয় দিনের মতো অনুশীলনে আপনিও একটি তৈরি করুন এবং সেটি আপনি ওয়েবসাইটে তুলে দিন। শুধু একটি নয়, আপনি চাইলে কালার পরিবর্তন করে অথবা ফিল কালার দিয়ে অথবা স্ট্রোক কালার দিয়ে বিভিন্নভাবে এই একই জিনিস 4 থেকে 5টা ভেরিয়েশনে আপনি ওয়েবসাইটগুলোতে তুলে দিতে পারেন। তাতে করে হবে কি, ডাউনলোডের সাথে সাথে আপনার একটি আর্নিং শুরু হয়ে যাবে। আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝে ফেলেছেন, আজকে আমরা কথা বলবো ইটের গাঁথনি বা bricks যে প্যাটার্নটি আছে এটি সম্পর্কে। সিম্পলি একটি মাত্র রেক্ট্যাঙ্গেল দিয়ে কিভাবে আমরা সীমাহীন এই ডিজাইনটি করতে পারি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের যে ক্রিয়েটিভ বা যে অনুশীলনটি আমরা করব তার জন্য আমাদের শুধুমাত্র প্রয়োজন একটি রেক্ট্যাঙ্গুলার বক্স। আমরা চলে যাই আমাদের টুলবারে এবং টুলবার থেকে আমরা নিয়ে নিব আমাদের রেক্ট্যাঙ্গুলার টুলটিকে। ওকে, এই রেক্ট্যাঙ্গুলার টুলটিকে নিলাম। এইবার আমরা ছোট্ট করে একটু ডানি বায়ে বেশি থাকবে, উপর নিচে একটু কম, ঠিক এইভাবে করে আমরা একটা ইটের স্লাইস টাইপের একটা অংশ নিয়ে নিব। যেমন আমরা একটা ইট দেখি, সেরকম ইটের জাস্ট একটা সাইড দেখা যাবে, এরকম একটা স্লাইস আমরা এখান থেকে নিয়ে নিব। ওকে, আপনি চাইলে এটাকে কালার দিতে পারেন, আপনি চাইলে এটাকে শুধু লাইন ড্রয়িং রাখতে পারেন, সেটা আপনার ব্যাপার। আমি এটাকে একটু কালার দিয়ে নিচ্ছি। ওকে ওকে, আমি স্ট্রোক কালারকে অফ করে দিচ্ছি। ওকে, আমি কালার দিয়ে শুধুমাত্র একটি টুকরাকে আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমার কাজ হচ্ছে অপশনের মাধ্যমে মনে রাখবেন, আমার প্রথম কাজ হচ্ছে অবজেক্ট তৈরি করা। অবজেক্টটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে অপশনে। আমি এই অবজেক্টটিকে আগে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে নিয়েছি। তারপর আমি চলে যাব অবজেক্টে। অবজেক্টে ক্লিক করার সাথে সাথে আমার সামনে অসংখ্য অপশন চলে আসবে। সেখান থেকে আমি চলে যাব প্যাটার্নে। সেখান থেকে আমি প্যাটার্নে চলে যাব। প্যাটার্নে গিয়ে আমি এখানে মেকে ক্লিক করব। মেক, যখনই আমি মেকে ক্লিক করব তখন আমার এখানে অনেকগুলি এই ইটের টুকরা হয়ে গেছে, কিন্তু তাদের মাঝখানে কোনো স্পেস না থাকায় পুরাটা একটা সলিড এরিয়া মনে হচ্ছে। আচ্ছা, প্রথম কাজ হচ্ছে আমার এই ডায়লগ বক্সের সাথে আমি কি করব, আমি এটা নিউ প্যাটার্ন, আপনি চাইলে এখানে নাম দিয়ে দিতে পারেন, আপনার প্রয়োজনীয় নামটা এখানে দিয়ে নিতে পারেন। এইবার এই গ্রিডের এইখান থেকে আমি bricks বাই রো এটা আমি করে দিলাম। ওকে, এইবার দেখুন উইথ এবং হাইট আছে, এই দুইটার মধ্যে আমি একটু ডিস্টেন্স রাখবো। ওকে, এবং হাইটের মধ্যে একটু রাখলাম। ওকে, পারফেক্ট। এইবার আমি কি করব, এখানে আমার কোনো কাজ নেই, আপাতত আমি এভাবেই রাখছি। এইবার আমরা চলে যাব ডান। অবশ্যই আমাকে ডানে ক্লিক করতে হবে, আর আপনারা নজর রাখবেন এখানে আমি যখন ডানে ক্লিক করব আমার এখানে এই যে এই ব্রিক্সের প্যাটার্নটি রেডি হয়ে গেছে এবং এই দেখেন নিউ প্যাটার্ন নামেই এসেছে। এবং মজার ব্যাপার হচ্ছে এটাকে আপনি যত কিলোমিটার ধরে টান দিবেন না কেন এ ততটাই করতে থাকবে। এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট এবং মজার ব্যাপার। আচ্ছা, আমি এখান থেকে এটাকে ডিলিট করে দিলাম। এইবার আমি আবার রেক্ট্যাঙ্গুলার টুলে চলে যাব এবং আমার যতটুকু এরিয়া আমার এই ইটের wall লাগবে ততটুকু এরিয়া আমি একটা বক্স নেব এবং আমার সোয়াস প্যানেলে চলে যাব। সোয়াস প্যানেলে যেয়ে এই যে আমার নিউ প্যাটার্ন, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এটা অলরেডি তৈরি হয়ে গেছে, বাট এটা চলে আসছে স্ট্রোকে। তো আমি এটাকে একটু রিভার্স করে দিই, স্ট্রোকটাকে বন্ধ করে দিই। এই আমার অনেক এরিয়া জুড়ে এখানে যে দাগগুলি দেখা যাচ্ছে এগুলি মূলত থাকবে না, এগুলি জুম আউট করার কারণে এইভাবে দেখা যাচ্ছে। এই যে যখন আমরা জুম ইন করব এই দাগগুলি আর দেখা যাবে না। তো শুধুমাত্র একটি চারকোনা একটা বক্স নিয়ে আমরা এত বড় একটি এরিয়াকে ডিজাইন করে ফেললাম। এবং এই ডিজাইনটিকেই আপনি কি করবেন, আপনার যে সকল প্ল্যাটফর্ম আছে যেমন শাটার স্টক, তারপরে আপনার ফ্রিপিক, তারপরে পিএনজি ট্রি, এরকম কোনো একটা জায়গায় আপনি একটু ডিফারেন্ট কালার দিতে পারেন, একটু আঁকাবাঁকা করতে পারেন আপনার মতো করে। জাস্ট এইটাকেই তৈরি করে আপনি সেখানে তুলে দিবেন এবং আপনি একটি নয়, একের অধিক, অর্থাৎ একটু এদিক ওদিক করে কালার চেঞ্জ করে, লাইন ড্রয়িং করে, শুধু স্ট্রোক দিয়ে এইভাবে করে আপনি 4-5টা তুলে রাখতে পারেন, কারণ এই ডিজাইনটি সারা পৃথিবীতে প্রচুর পরিমাণে ডাউনলোড হয়। আশা করি আজকের অনুশীলনটা আপনাদের জন্য আনন্দদায়ক এবং শিক্ষণীয় হবে। তো দেখা হচ্ছে পরবর্তী অনুশীলনে, তত সময় আমার সঙ্গেই থাকুন। ভালো থাকবেন সবাই।